গতকাল আমরা ফেসবুকের মাধ্যমে দেখলাম জামাতের আমির শফিকুর রহমান তিনি বললেন যে রোজার মধ্যে সমস্ত দোকানপাট, খাবারের দোকান, রেস্টুরেন্ট বন্ধ রাখতে হবে। উনি অবিবেচকের মতো কথা বলেছেন, আমি বলতে চাই না। উনি জেনে শুনে বুঝে বলেছেন। উনি সাম্প্রদায়িক উষ্মা ছড়াচ্ছেন এবং সদ্য সন্ত্রাস করছেন। আমি এই সমাবেশ থেকে তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা কিছুক্ষণ আগে এখানে যখন দাঁড়িয়েছিলাম, আমরা দেখলাম ইসলামী ছাত্র শিবির একটি বর্ণাঢ্য র্যালি করল। ব্যানারে লেখা ছিল বর্ণাঢ্য র্যালি। সেইখান থেকে তারা স্লোগান দিয়েছে যে রমজানে সমস্ত দোকানপাট বন্ধ রাখতে হবে। এই যে এই ধরনের বক্তব্য, আমরা যদি রাষ্ট্রের দিকে তাকাই, যখন দেখি যে রাষ্ট্রধর্ম ইসলাম, সেই রাষ্ট্রধর্ম ইসলামের মাধ্যমে অন্য ধর্মের নাগরিকদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করা হয়েছে এবং তারই ধারাবাহিকতায় আমরা এই সমস্ত কর্মকাণ্ড দেখতে পাই। যারা এই দেশে বসবাসকারী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যারা অন্য ধর্মাবলম্বী আছেন, যারা রোজা রাখবেন না, পালন করবেন না, তাদের জন্য কোনো ব্যবস্থা রাখার চায় না তারা। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি আমরা তীব্র নিন্দা জানাই। এবং তারা যখন বলে যে রাষ্ট্রকে ব্যবস্থা নিতে দোকানপাট বন্ধ রাখার জন্য, খাবারের দোকান, আমরা তারও তীব্র নিন্দা জানাই। আমরা খুব দুঃখের সঙ্গে দেখলাম যে কক্সবাজারের বিমান বাহিনীর গুলিতে আমরা মানুষ খুন হয়েছে, তারা মেরে ফেলেছে এবং ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়াকে খোলা চিঠি দিতে দেখলাম যে তিনি বলেছেন যে এই যার সন্তান মারা গিয়েছে তার পোস্টমর্টেম রিপোর্টে বলা হয়েছে গুলির কোনো চিহ্ন নাই, অথচ তার ছেলে মাথার খুলি উড়ে গিয়েছে। এই যে পরিস্থিতি, এই যে আইন শৃঙ্খলা রক্ষার যে অবনতি হচ্ছে, এই বিষয়ে কে দেখবে? আমরা 24শে জুলাই যে গণঅভ্যুত্থান, যে আন্দোলন, সেই গণঅভ্যুত্থানের ধারাবাহিকতায় যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে তার কাছে আমাদের অনেক প্রত্যাশা। আমরা যারা আন্দোলনে ছিলাম তারা সেই প্রত্যাশা এখনও রাখতে চাই। আর এই যে পরিস্থিতি, আইন শৃঙ্খলা রক্ষার যে অবনতি হচ্ছে, সেটা আমরা দেখতে চাই না। আমরা বলতে চাই দ্রুত এই বিষয়ে ব্যবস্থা নেবেন। আর রমজান আগত, জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, বাজার থেকে তেল উধাও হয়ে গেছে। আমরা বলতে চাই এই যে রোজার সময় যে ভাজাপুরি খাওয়ার যে এটা বেড়ে যায়, প্রবণতা বেড়ে যায়, মানুষ যদি তেল না পায় তাহলে সে কি করে করবে? আর এই যে তেলের দাম 200 টাকা, 220 টাকা হয়ে যাচ্ছে, এই বিষয়ে কে ব্যবস্থা নেবে? আমরা বলতে চাই এই যে অরাজকতা চলছে, সেই অরাজকতার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেবেন এবং বাজার স্থিতিশীল করবেন।
এবং যত ধরনের এই সংস্কার চলছে, আমরা বলতে চাই এই সংস্কারের মাধ্যমে সংস্কার সম্পন্ন করে দ্রুত নির্বাচনের পথে যেতে এবং একজন নির্বাচিত যে সরকার, সেই সরকারের মাধ্যমেই আমরা ক্ষমতার যে হস্তান্তর, সেটা দেখতে চাই। তা না হলে এই যে অনির্বাচিত সরকার, সেই সরকারের প্রতি মানুষের আস্থা দিন দিন কমবে। আমরা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে চারণ সাংস্কৃতিক কেন্দ্র।